বাংলাদেশে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি একের পর এক গত দুই মাসে তিন তিনটি মহড়ায় অংশগ্রহণ করা এ এসবেই দেশের ভেতরে যেমন প্রশ্ন উঠেছে তেমন ঘুরু কুচকে গেছে বাংলাদেশের আশেপাশের কয়েকটি দেশে। বিশেষ করে ভারত মিয়ানমার এবং চায়না বাংলাদেশে মার্কিন সামরিক উপস্থিতিটাকে খুব ভালো চোখে দেখছে না একটা ছোট্ট উদাহরণ দেই ধরুন মেক্সিকো বা কিউবায় রাশিয়া যৌথ সামরিক মহড়ায় অংশগ্রহণ করল ব্যাপারটাকে আমেরিকা কিভাবে দেখবে ঠিক একই ঘটনা ঘটেছে বাংলাদেশে বাংলাদেশের ডক্টর ইনুস যখন আমেরিকাকে পুরা ব্লাঙ্চেক দিয়ে দিয়েছে তখন যে ঘটনাগুলো ঘটছে তাতে এই প্রতিবেশী মিয়ানমার ভারত কিংবা চীন কিংবা রাশিয়া তাদের কিন্তু দুশ্চিন্তা না করে কোনো উপায় নেই এখন কি হিসাবটা মেলে যে কেন দু সালে একজন অর্থনীতিবিদ হওয়া সত্ত্বেও এবং পৃথিবীর কোথাও শান্তির শান্তি রক্ষায় কোনো ভূমিকা না রাখা সত্ত্বেও একটা গোজামিল দিয়ে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনুসকে নোবেল পুরস্কার দেওয়া ছিল আসলে সেদিন থেকেই তাকে বিশ্ব মঞ্চে হাজির করে এই বাংলাদেশের একটা লং টার্ম প্ল্যান তারা করছিলো এবং তারা দু হাজার সাত সালেই কিন্তু একবার অ্যাটেম্প নিয়েছিল কিন্তু সেই ওয়ান ইলেভেনের সরকারের সময়ে ইউনুসের সেই অ্যাটেম্পটা ছিল প্রি ম্যাচিউর অ্যাটেম্প চেষ্টা করেছিল কিন্তু রাজনৈতিক দল গঠনের সময়ে যে প্রত্যাখ্যানটা শুরুতে পেয়েছিল তিনি মানে মানে কেটে পড়েছিলেন এবং অলৌকিকভাবে তিনি এখনো বেঁচে আছেন ছিয়াশি বছর বয়স কিন্তু এই সময়ে বিশেষ করে দু সাল থেকে আমেরিকা কয়েকশো মিলিয়ন ডলার বাংলাদেশে খরচ করেছে শেখ হাসিনা সরকারকে উৎখাত করে ইনুসের মতো একটি পুতুল সরকারকে বসাতে দেখেন শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে তারা কিন্তু কোনো রাজনৈতিক সরকারকে বসায়নি কারণ তারা জানতো যে ইনুসের মতো দালাল ছাড়া তাদের এইভাবে কেউ ব্লাঞ্চেক দেবে না ডক্টর ইনুস দেশের কি ক্ষতি হচ্ছে এটা নিয়ে ভাবছেন না তিনি নিজের ধান্দা কিন্তু বাগায় নিছেন একদম শুরুতেই নিজের বিরুদ্ধে মামলাগুলো একেবারে কলমের খোঁচায় উইথড্র করাইছেন করমক্ষুক করছেন গ্রামীণের মালিকানা কমাই দিচ্ছেন সরকারি মালিকানা একাধিক লাইসেন্স নিয়েছেন বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ আদম রপ্তানি ডিজিটাল ওয়ালেট সো ব্যক্তিগতভাবে তিনি কয়েক হাজার কোটি টাকার সুবিধা তিনি নিয়ে নিয়েছেন এখন যেটা শুনলাম এবং এটা সত্যি যে সরকারি যে বড় বড় কাজগুলো হয় এবং তার যে কমিশনের লেনদেন হয় তার একটা বড় অংশ এখন যমুনায় ডক্টর ইনুসের কাছে যায় অর্থাৎ তিনি এখন সরাসরি ঘুষ কমিশন এগুলোতে জড়িয়ে গেছেন যাই হোক এখন বাংলাদেশে এই যে মার্কিন সামরিক উপস্থিতি এবং মিয়ানমার সীমান্ত করিডোর নিয়ে তাদের যে আনাগোনা অলরেডি চট্টগ্রাম বন্দরের দখল কিন্তু তারা নিয়ে নিয়েছে এবং এর ফলে চট্টগ্রাম বন্দরে যারা ব্যবহারকারী তাদের কিন্তু ট্যারিফ অলমোস্ট ফর্টি পারসেন্ট যদি করি বাড়িয়ে দেওয়া হয়েছে না এক কলমের খোঁচা এই পরিবর্তনগুলো হচ্ছে তো এখন মিয়ানমার কি করেছে মিয়ানমার ভারতের সাথে আলাপ করেছে এবং মিয়ানমার ভারতকে অনুরোধ করেছে কারণ বাংলাদেশের এই মিয়ানমার বাংলায় সীমান্ত এলাকায় টেকনাফ কক্সবাজার এদিকে বিচ্ছিন্নতাবাদীদের যেভাবে বাংলাদেশ হাওয়া দিচ্ছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সাথে যেভাবে বাংলাদেশ হাওয়া দিচ্ছে এই সব মিলিয়ে মিয়ানমারের একটা বড় রকমের মাথা ব্যথা হয়ে গেছে বাংলাদেশের এই তৎপরতাগুলো সুতরাং মিয়ানমার গিয়ে ভারতের সাথে হাত মিলিয়ে এবং মিয়ানমার অনুরোধ করেছে ভারতকে যে মিয়ানমার কিংবা ভারত কিংবা দুজন মিলেই তারা চায় বাংলাদেশকে একটা জাতা দিতে এবং তারা অক্টোবরের শেষ সময় পর্যন্ত দেখবে যে বাংলাদেশের মতিগতি কি কোন দিকে যায় তারপরে হয়তো তারা আবার সিদ্ধান্ত নেবে এই যে জাতা দেওয়ার একটা বিষয় হয়তো একটা মিজাইল ছুড়ে দিল বা কিছু বোমা বর্ষণ করলো অনেকভাবেই হতে পারে কারণ বাংলাদেশের এই যে খোঁচাখুচি করছে এটা কিন্তু প্রতিবেশী দেশগুলোর একেবারে নার্ভের উপরে প্রেশার ক্রিয়েট করেছে এবং আমরা অলরেডি জানি যে ভারতীয় সৈন্য কিন্তু মিয়ানমারে যাচ্ছে এবং এই যে গত পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর কলকাতায় ফোর্ট উইলিয়াম যাকে বলে বিজয় দুর্গ সেখানে যে সামরিক বাহিনীর তিন বাহিনীর উচ্চ কর্মকর্তাদের একটা বৈঠক হলো যেটা উদ্বোধন করেছেন স্বয়ং নরেন্দ্র মোদী সেখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে মধ্যে একটি সিদ্ধান্ত হলো যে প্রয়োজনে ভারত তার সীমান্ত অতিক্রম করে অন্য দেশে আক্রমণ করতে পারবে এবং ভারত পাকিস্তান নেপাল এবং বাংলাদেশ সীমান্তে যুদ্ধ প্রস্তুতি নিয়ে রেখেছে তো দিস ইজ অ্যান অ্যালার্মিং থিং এদিকে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বিশাল এলাকা জুড়ে ভারত এই বঙ্গোপসাগরে সমুদ্র এলাকায় তারা তেল ও গ্যাসের সন্ধান পেয়েছে এবং এই মজুদটা এত বিশাল যে বর্তমানে ইম্পোর্ট করে তখন আর এত ইম্পোর্ট করতে হবে না এদিকে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সীমান মানে এলাকা ছাড়িয়ে বাংলাদেশের সমুদ্র সীমারে অনেক তেল গ্যাস থাকার একটা সম্ভাবনা আছে এবং আমেরিকা মনে করে যে এই এলাকায় প্রচুর তেল গ্যাস আছে এবং অন্য অন্য খনিজ সম্পদও আছে এইটা আমেরিকার প্রায় পঞ্চান্ন বা ষাট বছর আগের স্যাটেলাইট রিসার্চের মাধ্যমে ইনভেস্টিগেট করে তারা এটা ধারণা করেছে যে ভারতের বঙ্গোপসাগরের সবগুলো ব্লকে তারা তেল গ্যাস অনুসন্ধান করবে এবং যদি পেয়ে যায় তখন বাংলাদেশকে এই ইনুসকে একটা নামমাত্র কিছু ধরায় দিবে বা ইনুসের পরে যে তাবেদার সরকারটা আসবে তাদের নামমাত্র ধরাই দিয়ে তেল গ্যাসের দখলটা নিয়ে যাবে এই দিকে আমেরিকার প্ল্যান যখন এদিকে হচ্ছে তখন আমেরিকার কাউন্টার প্ল্যান তো ভারত মিয়ানমার রাশিয়া চীনেরাও করছে এরা নিশ্চয়ই বসে থাকবে না এবং এরা যদি মনে করে যে বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়া দরকার এবং বাংলাদেশে যদি সামরিক আক্রমণ করে তাহলে বাংলাদেশ সেটা প্রতিহত করবে কিভাবে বাংলাদেশের প্রস্তুতি কতটুকু আছে আমার যেসব এই টুকটা কানেকশন আছে বন্ধু বান্ধব ছোট ভাই বড় ভাই আর্মিতে আছে তাতে তো মনে হয় না যে বাংলাদেশ আক্রান্ত হলে খুব বেশি প্রতিরোধ গড়ে তুলতে পারবে তবে পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরের একটা শখ পড়লাম কোথায় যেন একটা নিবন্ধে পড়লাম তিনি এখন চাইছেন যে ভারতকে পশ্চিম এবং পূর্ব দিক থেকে আক্রমণ করতে ওদিকে পাকিস্তান থেকে অ্যাটাক করবে এদিকে বাংলাদেশ থেকে অ্যাটাক করবে পাকিস্তানে প্রায় সাত লাখের মতো সৈন্য আছে কিছু সৈন্য বাংলাদেশে পাঠিয়ে দিবে এবং বর্তমানে দেখবেন যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সেনাবাহিনী পর্যায়ে দহরম মহরম কিন্তু খুব বেড়েছে এবং এটা এটাকে উড়িয়ে দেওয়া যায় না এবং এই যে পাকিস্তানের ইনভলভমেন্টের কারণে ইন্ডিয়া কিন্তু আরও বেশি খেপেছে সব মিলে বাংলাদেশ হয়তো নিজের থেকে যুদ্ধ করতে চায় না বা চাইবে না কিন্তু বাংলাদেশকে একটি অনিবার্য যুদ্ধে জড়িয়ে ফেলার মতো হুমকি তৈরি হয়েছে আমি জানি না বাংলাদেশ কূটনৈতিকভাবে এই চাপ মোকাবেলা করতে পারবে কিনা যেটা শেখ হাসিনা দক্ষতার সাথে করেছেন শেখ হাসিনা কিন্তু সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় তিনি রাশিয়া আমেরিকা চীন মিয়ানমার বাং ভারত সবাইকে নিয়েই চলেছেন এবং তিনি সবাইকে কিছু কিছু কাজ দিয়েছেন কোনো একক দেশের কাছে সবকিছু তুলে দেন এই অবস্থায় ডক্টর ইনুস বাংলাদেশকে এমন একটা পরিস্থিতির মুখে দাঁড় করিয়ে ফেলেছে যেখানে বাংলাদেশ হয়তো আগামী দিনের লিবিয়া সিরিয়া সুদান হয়ে যেতে পারে এত কষ্ট করে এত রক্তের বিনিময়ে অর্জিত একটা দেশ সেই দেশটাকে যখন মধ্য মায়ের দেশে রূপান্তরিত করা হলো তখনই এই ইনুস নামের এক কুলাঙ্গার আর একাত্তরে পরাজিত জামাত এবং তাদের সিভিল ফেস বিএনপি এরা সবাই মিলে বাংলাদেশ থেকে ধ্বংসের মেতেছে এখন এর থেকে উদ্ধার বাংলাদেশের মানুষ আমি ধারণা করি চায় তারা নিশ্চয়ই চাইবে না এই দেশ লিবিয়া সিরিয়া সুদান হয়ে যাক কিন্তু এই অবস্থার থেকে যিনি কিছুটা পরিত্রাণ দিতে পারতেন সেই জেনারেল ওয়াকার খান তিনি আসলে কি চান আজকের আলোচনায় সেটা আমি করব না সেটা